দীপাবলি স্পেশাল এই রসালো খাজা রেসিপিটা আপনারা সন্ধ্যের টিফিনে চায়ের সঙ্গে সার্ভ করতে পারেন। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজও নতুন একটি রেসিপি। আজ আপনাদের বানিয়ে দেখাবো দীপাবলি স্পেশাল রসালো khaja recipe একদমই ইউনিক স্টাইলে। প্রথমে আমি একটা বোলের মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। এরপরে স্বাদ অনুযায়ী নুন, সামান্য কালো জিরে আর 2 চামচ পরিমাণ সাদা তেল। আপনারা এই সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি চামচ পরিমাণে চিনি। আপনারা মিষ্টিটা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, এবারে আমি ময়াম দিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট মতো। যখন দেখবেন 5 মিনিট পর এরকম ডেলা তৈরি হচ্ছে, আবার ভেঙে দিলে এরকম গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়ামের পরিমাপটা একদম ঠিক রয়েছে। তখন একটু একটু জল দিয়ে একটা সফট স্মুথ একটু শক্ত টাইপের ডো বানিয়ে নিতে হবে ঠিক এরকমভাবে। এরপর ওপরে আরেকটু সাদা তেল বা ঘি মেখে প্রায় রেস্টে রেখে দেব 30 মিনিট মতো। আপনাদের হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে 15 মিনিট মতো রেখে দিলেও হবে। এরপর ততক্ষণে আমি একটা শিরা তৈরি করে নেব। যেহেতু রসালো খাজা বানাবো, তো আমি একটা প্যানের মধ্যে এক বাটি থেকে 1.5 বাটি পরিমাণ জল দিয়েছি আর এর মধ্যে চিনি অ্যাড করেছি 6 চামচ পরিমাণ আর দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। আর দেখুন শিরাটা আমি জাল করে নিয়েছি। যখন দেখবেন এরকম চিটচিটে ভাব হয়েছে ঠিক এই সময় নামিয়ে নিতে হবে। আর এই এলাচ দেওয়াতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এদিকে দেখুন বন্ধুরা, শিরাটা আমি সাইডে রেখে ঢাকাটা তুলে নিয়েছি। আমি যে ময়দার ডোটি বানিয়ে রেখেছিলাম, এবার একটা চাটুর মধ্যে আমি ডোটি নিয়ে নিয়েছি। একটু লম্বা করে বেলে ছুরি দিয়ে আমি সবগুলো একই শেপে কেটে নিয়েছি, ঠিক এরকম ছোট ছোট লেচি করে। বাকিগুলো একটা বোলের মধ্যে রেখে আমি একটা লেচিকে রুটির মতো করে বেলে নেব ঠিক এরকমভাবে। খাজাগুলোর যেন শেপগুলো একই রকম থাকে তার জন্য আমি একটা গ্লাস দিয়ে এরকম গোল করে কেটে নেব। ওপর দিয়ে ময়দা ছড়িয়ে একটা ছুরি দিয়ে এরকমভাবে সরু সরু লম্বা করে কেটে নিতে হবে। আশা করি আপনারা কিভাবে কাটতে হবে দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। দু সাইডে একটু জয়েন থাকবে আর মাঝখানটা এভাবে কেটে নিতে হবে। এরপর এভাবে রোল করে নিতে হবে আর দু সাইডের মুখটা ঠিক এরকমভাবে একটু মুড়ে দিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। সেমভাবে আমি পরেরগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো একইভাবে একই শেপে বানিয়ে নিয়েছি। এরপর আমি ফ্রাই করে নেব। তার জন্য উনুন জেলে আমি একটা কড়া গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব।
অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে ফ্রাই করবেন, তাহলে খাজাগুলো ভীষণ মুচমুচে আর খাস্তা হবে। দেখুন বন্ধুরা, আমি এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি লালচে কালার করে উল্টে পাল্টে ফ্রাই করেও নিয়েছি। ঠিক এরকম কালার হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো পরেরগুলো আমি সেমভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমি পরেরগুলোও কিন্তু এরকম লালচে কালার করে ফ্রাই করে নিয়েছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি। একদমই ইউনিক স্টাইলে এই খাজা রেসিপিটি দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে দেখতে। সন্ধ্যে টিফিনে চায়ের সঙ্গে কিন্তু দীপাবলির দিন দারুণ লাগবে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন আমার মতো করে। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। এরপর আমি চিনির শিরাটা যে বানিয়ে রেখেছিলাম সেখানে আমি শিরাটার মধ্যে সবগুলো নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন শিরাটায় পড়ার পর কত সুন্দর কালার চলে এসেছে। দীপাবলির সন্ধ্যের টিফিনে আপনারা চায়ের সঙ্গে এই খাজা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। বিশ্বাস করুন বন্ধুরা, এই রসালো খাজা রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। বিশ্বাস করুন বন্ধুরা, এই রসালো খাজা দেখতে যেমনই লোভনীয় তেমনই খেতেও কিন্তু ভীষণ অপূর্ব হয়। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, আপনারা বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন। তাই বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই আমার মতো করে একবার হলেও ট্রাই করবেন। আজকে যে সকল বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার রিকোয়েস্ট রইল। আর নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ধন্যবাদ।